খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালান। সূরাতুল কাহফি সূরা নম্বর 18 আয়াত নম্বর 108। তারা এমন মানুষ যাদেরকে অমর করা হয়েছে আল্লাহর অনুগ্রহে, এবং সে কারণে তারা সেখানেই স্থায়ীভাবে থাকবে চিরকাল, সেখান থেকে তারা কোনো পরিবর্তন কামনা করবে না। আমাদের আয়াতটা অনুবাদ করতে গিয়ে এত বড় হলো কেন সেটা বোঝাবো। প্রথম যে শব্দটা আছে খালিদিনা, ওটা একটু জটিল। এর যে রিপ্রেজেন্টেটিভ ট্রান্সলেশন বাংলায় করা হয়েছে বা ইংলিশেও, সেটা করা হয়েছে সেখানে তারা থাকবে চিরকাল, বা সেখানে তারা চিরকাল থাকবে, সেখানে তারা স্থায়ী হবে, সেখানে তারা স্থায়ী হয়ে থাকবে, এরকম ধরনের কিছু একটা। কিন্তু এই যে সেখানে তারা স্থায়ী হবে, এটা একটা ভার্বাল সেন্টেন্স, সেখানে তারা স্থায়ী হয়ে থাকবে ভার্বাল সেন্টেন্স, সেখানে তারা চিরকাল থাকবে ভার্বাল সেন্টেন্স। অথচ খালিদিনাটা হচ্ছে ইসম, এটা ইসম, এটা ভার্ব নয়, এটা নমিনাল সেন্টেন্সও নয়, এটা নমিনাল একটা ব্যাপার, ঠিক আছে? নমিনাল সেন্টেন্স বলতে পারি, নমিনাল ভার্ব তো এটা নয়। তাহলে এইভাবে অনুবাদ করলে তো ঠিক হয় না। তাহলে আর এটা নসব স্ট্যাটাসে আছে, নসব স্ট্যাটাসে একটা শব্দ দিয়ে বাক্য শুরু হতে পারে না। কি বোঝা গেল? বোঝা গেল যে এটা আগের সেন্টেন্স থেকে প্রসঙ্গটা টেনে আনছে। আগের সেন্টেন্সে আমরা কি পড়েছিলাম? আমরা পড়েছিলাম জান্নাতের অধিবাসীদের ব্যাপারে, খেয়াল পড়ছে? তার কয়েকটা আয়াত আগে থেকে, ধরুন 3, 4, 5, 6, এটা জাহান্নামীদের ব্যাপারে আলোচনা চলছিল। আর 7-এ জান্নাতীদের কথা বলা হলো, আর 8-এ সেই প্রসঙ্গটা নিয়ে আরেকটু ব্যাখ্যা করা হচ্ছে। সেই সূত্রে খালিদিনা শব্দটার ব্যবহার করা হয়েছে। আপনাদের মনে আছে যখন আয়াত নম্বর 3-এ আমরা মাকিসিনা নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করেছিলাম, তখন খালিদিনা নিয়ে আমরা কিছু কথা বলেছিলাম। ওখানে মাকিসিনা ছিল, যেটার অনুবাদও তারা খালিদিনা মাকিসিনা দুটো একই রকম করেছে, যদিও দুটো আলাদা আলাদা শব্দ, সুতরাং একই অনুবাদ হতে পারে না। তো সেটা যাই হোক, সেটা সে সময় বুঝিয়েছিলাম, দেখে নেবেন দরকার হলে আরেকবার। খালিদ হচ্ছে ইসম ফাইল প্যাটার্নে, মানে একটা ব্যক্তি যে কাজটা করছে সচরাচর, ইসম file, the one who does, doer, এই ব্যাপারটা। এখানে হচ্ছে এটা কি তাহলে? এখানে হচ্ছে যেটা, আর খালিদ মানে কি? খালিদ মানে হচ্ছে অমর, অমরত্ব পাওয়ার ব্যাপারটা, ঠিক আছে? অমর প্লুরালে আছে, কারণ যে বা যারা একবার জান্নাতে প্রবেশ করলে সেখান থেকে তো আর জাহান্নামে বা অন্য কোথাও তাদেরকে সরানো হবে না, তারা জান্নাতেই থাকবে। তো ওই অমর হয়ে থাকবে বা অমরত্ব পাবে এই ব্যাপারটা, ঠিক আছে, অমর অমর হওয়ার ব্যাপারটা, ঠিক আছে, থাকার ব্যাপারটা এখানে প্রাধান্য পাচ্ছে না, অমর হওয়ার ব্যাপারটা প্রাধান্য পাচ্ছে। আর প্লুরালে কেন? যারা, যতজন জান্নাতে পৌঁছেছে একবার, সবার কথাই বলা হচ্ছে। তাহলে খালেদ মানে যদি ইমর্টাল হয়, অমর হয়, তাহলে এটা কিভাবে আমাদের অনুবাদ করা দরকার? ফিহা ঠিক আছে সেখানে, এটা নিয়ে আমার খুব একটা আপত্তি নেই। ফিহা ইন it, হাটা অ্যাটাচড প্রোনাউনটা ফেমিনিনেও আছে, তাই না? তার মানে জান্নাতকে রেফার করছে, জান্নাত যেহেতু ফেমিনিন শব্দ আরবি ভাষায়, এটা ঠিক আছে সেখানে। তাহলে এই খালেদিনা ব্যাপারটা অনুবাদ করতে গেলে মানে তারা স্থায়ী হবে, তারা স্থায়ী হয়ে থাকবে, তারা চিরকাল থাকবে, এটা আসলে উপযুক্ত অনুবাদ হচ্ছে না আমার হিসেবে, আরবিক গ্রামারের হিসেবেই হচ্ছে না। এটা আমাদেরকে এভাবে করতে হয় কিছুটা, তারা এমন মানুষ যাদেরকে অমর করা হয়েছে, এই অমর করা হয়েছে, ঠিক আছে, আল্লাহর অনুগ্রহে, by the grace of Allah, এবং সে কারণে যেহেতু তাদেরকে অমর করা হয়েছে, তারা অমরত্ব পেয়েছে, ঠিক আছে, সে কারণে তারা সেখানেই, ফিহা, তারা সেখানেই স্থায়ীভাবে থাকবে চিরকাল। এখানে আমিও টানলাম, কিন্তু মূল লক্ষ্য, উদ্দেশ্য, ফোকাসটা কিন্তু শেষ অংশে নয়, ঠিক আছে? মানে থাকবে দিয়েও সেই জন্য সেন্টেন্সটা শেষ করিনি, চিরকাল দিয়ে করেছি। ওই ভার্বটাকে আরেকটু মানে যাতে ভার্ব ব্যাপারটাই না থাকে, আর সেটা তো সেকেন্ডারি মিনিং হিসেবে সেন্টেন্স কমপ্লিশনের জন্য টেনে এনেছি ব্যাপারটা, মূল কথাটা তো এখানে অমর হওয়ার ব্যাপারটা, এসএম এর ব্যাপার আছে, নাউনের ব্যাপার আছে, নমিনাল সেন্টেন্সের ব্যাপার আছে, এই ব্যাপারটা এরকম ছিল। আশা করি কিছুটা হলেও মানে জটিল, কিন্তু যেহেতু আমি একদম ভেঙে ভেঙে বোঝালাম, আশা করি যে বুঝতে খুব একটা অসুবিধা হওয়ার কথা না আপনাদের কারোরই, ঠিক আছে? তাহলে তারা এমন মানুষ যাদেরকে আগের আয়াতের প্রসঙ্গটা এনে বলছে, সেটা তো আমি বোঝালাম, তাই না? তাহলে নাসব স্ট্যাটাস হতো না, রফা স্ট্যাটাস হতো হতো, খালিদুনা হতো তাহলে, কিন্তু এখানে নসব স্ট্যাটাসে আছে, বোঝা গেল। আর নসব স্ট্যাটাসে বাক্য শুরু হতে পারে না, তাহলে আগের আয়াতের প্রসঙ্গ টেনে আনছে জান্নাতীদের ব্যাপারে, ঠিক আছে? তারা এমন মানুষ যাদেরকে অমর করা হয়েছে আল্লাহর অনুগ্রহে, এবং সে কারণে তারা সেখানেই স্থায়ীভাবে থাকবে চিরকাল। খালিদিনা ফিহা, এই অবধি আমরা অনুবাদ করলাম। ফিহাটা হচ্ছে সেখানে বা সেখানেই, ঠিক আছে? এইটুকু হলো। লা ইয়াবগুনা আনহা হিওয়ালান, এটাই বাকি। লা মানে তো না, নাটা আমরা সবসময় পরে অনুবাদ করি। ইয়াবগুনা, তারা কামনা করবে, লা আছে, লা ইয়াবগুনা তারা কামনা করবে না। কি কামনা করবে না? আনহা, সেখান থেকে, সেখান থেকে কি কামনা করবে না? হিওয়ালান, কোনো পরিবর্তনের, কোনো পরিবর্তন। তাহলে সেখান থেকে মানে জান্নাত থেকে, একবার জান্নাতে পৌঁছে গেলে সেখান থেকে তারা কোনো পরিবর্তন কামনা করবে না। এই ব্যাপারটা এরকম ছিল, কেন পরিবর্তন কামনা করবে কেউ একবার জান্নাত পেয়ে গেলে, তাই না? সে ব্যাপারটাই বলা হচ্ছে। সেখান থেকে তারা কোনো কোনো ওই ও আছে, মানে একটু একটু এমফেসিস আছে, তারা কোনো পরিবর্তন কামনা করবে না। এইটা ছিল এই আয়াতটা। খুব একটা জটিল কিছু না, কিন্তু অনুবাদটা আমি দেখেছি ভুল হয়েছে। ওইভাবে করলে আসলে মজা আসে না, ব্যাপারটাই হারিয়ে যায়। সেটা শুধু বাংলাতে না, ইংলিশেও আমি দেখেছি, অন্যান্য ভাষাতেও তাই। যাই হোক, আমরা একবার তাজবিদুল তো পড়লাম, তারপরে এবার আমরা গ্রামাটিক্যাল একবার পড়ে নিই, আর তারপরে বাংলা অনুবাদটা যখন পড়বো এই কথাগুলো মাথায় রাখবেন, ঠিক আছে? খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালান, তারা এমন মানুষ যাদেরকে অমর করা হয়েছে আল্লাহর অনুগ্রহে, এবং সে কারণে তারা সেখানেই স্থায়ীভাবে থাকবে চিরকাল। সেখান থেকে তারা কোনো পরিবর্তন কামনা করবে না।